অরুণাচল প্রদেশ থেকে রাজ্যের মন্দির নগরীতে ঝটিকা সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাত্র ৪৫ মিনিটের ঝটিকা সফরে মন্দির নগরীর কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পের উদ্বোধন করে গেলেন পিএম মোদী। প্রায় ৫২ কোটি টাকা ব্যয়ে মায়ের দরবারকে সাজিয়ে তোলা হয়েছে প্রসাদ প্রকল্পে। এই কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দ ছিল ৩৬ কোটি টাকা, রাজ্য সরকারের অনুদান ছিল ১৬ কোটি টাকা। মোট ৫২ কোটি টাকা ব্যয়ে মায়ের দরবারকে সাজিয়ে তোলা হল নব আঙ্গিকে, যার আজ উদ্বোধন হল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। স্বাভাবিকভাবেই গোটা রাজ্যের সঙ্গে মন্দির নগরীর বাসিন্দাদের আজ ছিল অত্যন্ত গর্বের দিন। গর্বের দিনে সাধারণ মানুষের সাথে এই মন্দির নগরী শক্তিপীঠ এলাকার অন্যতম নাগরিক রাজ্যের পশ্চিম TRIPURA আসনের সাংসদ বিপ্লব কুমার দেব নিজেও যথেষ্ট আপ্লুত এই আনন্দঘন মুহূর্তে। প্রতিক্রিয়ায় সংবাদ মাধ্যমে কি জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব?
তো আজকের দিনে আর এর চাইতে আনন্দের দিন মনে হয় না আমার জীবনে এসছে বলে, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ছিল, কারণ এখানেই তো জন্ম হয়েছিল ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে সাজানোর জন্য। তো আজকে সেটা সফল হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেটা আজকে ইনোগ্রেশন হয়েছে। আর আজকের দিনটাও খুব ভালো, এক তো নবরাত্রার প্রথম দিন, আর দ্বিতীয় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জনতাকে যে উপহারটা দিয়েছেন, জিএসটির যে ছাড় দিয়েছেন, সেটা আজকের দিন থেকে লাগু হয়েছে। সব দিক দিয়ে তাকালে আজকের দিনটা অত্যন্ত আনন্দের ভারতবাসীর জন্য। আর এই আনন্দের দিনটে, শুভ দিনটিতে মাননীয় প্রধানমন্ত্রী শুভ আগমন এখানে হয়েছে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে। এর চাইতে TRIPURA র মানুষের মানে ভাগ্যের বা ভালো দিক কী হতে পারে। আর আমি গর্ব করি যে মাননীয় প্রধানমন্ত্রী 10-11 বছরের মধ্যে 11 বার TRIPURA তে এসেছেন। তার আগেও অনেক প্রধানমন্ত্রী ছিল, তাদেরকে দেখা যায়নি তেমনভাবে। তো TRIPURA র মানুষের সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর একটা আত্মিক সম্পর্ক, আত্মিক স্বভাব ওনার মেলে। আর আজকে সবচেয়ে বড় বিষয়, আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলেছিও, ধুতি পরে এসছেন উনি, যে আমাদের কৃষ্টি সংস্কৃতি হিসাবে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য উনি আমাদের প্রথাগত হিসাবে, সে জাতি হোক জনজাতি হোক, আমরা ধুতি পরে পূজা অর্চনা করি। আর সেদিকটা উনি সম্পূর্ণ করে এসছেন, সেটা তাতে বোঝা যায় মাননীয় প্রধানমন্ত্রীর মানসিকতাটা কত বড়, কত উদার মনের মানসিকতা। তো আমরা সবাই ভাগ্যবান, উনি আজকে এখানে এসছেন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে।
বাঁধভাঙা উচ্ছ্বাসে ভেসে মাতাবাড়ির নব আঙ্গিকের উদ্বোধনকে ঘিরে আজ মন্দির নগরী ছিল উন্মাদনায় ভরা। আমজনতার উন্মাদনাকে কুর্নিশ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাধারণ মানুষের উচ্ছ্বাস আর উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এদের মন্দির নগরীতে ছিল রাজ্য মন্ত্রিসভার সমস্ত মন্ত্রী বিধায়কদের উপস্থিতি। রীতিমতো চাঁদের হাট নামে মন্দির নগরীর মায়ের দরবারে।
সংবাদ মাধ্যমে কি প্রতিক্রিয়া ছিল রাজ্য গেরুয়া ব্রিগেডের সেনাপতি সাংসদ রাজীব ভট্টাচার্যের, দেখুন।
দেখুন না, আজকে থেকে নবরাত্রির শুভ সূচনা হচ্ছে। আমাদের গতকালকে থেকেই দেবী পক্ষের সূচনা এবং আজকে থেকেই নবরাত্রির শুভ সূচনা হচ্ছে। এই নবরাত্রি উপলক্ষে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি আমাদের এই রাজ্য সফরে এসেছেন। আমাদের 51 পীঠের একটি পীঠ শক্তিপীঠ আমাদের মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরে উনি পূজা দেন এবং এই মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরকে সামনে রেখে নূতনভাবে রিনোভেশন সেন্ট্রাল এবং সেন্ট্রালের প্রসাদ প্রকল্পে আমাদের রাজ্যকে রিনোভেশন করার এটা পয়সা আর্থিকভাবে সহায়তা করেছিল এবং রাজ্য সরকারও মিলে একটা সুন্দর পরিবেশ এখানে নির্মাণ হয়েছে। আর আজকে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে তার শুভ উদ্বোধন হয়েছে। আমি মনে করি এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের যে মাতা ত্রিপুরেশ্বরীর যে পুণ্যভূমি সেটা আজকে চাঁদ চাঁদ হয়ে গেছে দেশের প্রধানমন্ত্রী আসাতে এবং ন্যাশনাল লেভেলেও তার একটা প্রচার প্রসার হবে বলে আমি মনে করি।
কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের অধীনে প্রসাদ প্রকল্পের নব আঙ্গিকে গড়ে ওঠা মায়ের দরবার নিঃসন্দেহে রাজ্য পর্যটন ক্ষেত্রের জন্য এক বিরাট প্রাপ্তি বলা চলে। রাজ্যসহ দেশ বিদেশের বহু পর্যটক ও ভক্তপ্রাণ মানুষের সমাগম স্বাভাবিকভাবেই বেড়ে যাবে মন্দির নগরীতে। ফলে বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিতে রাজ্যের সামগ্রিক আয় ও বহুমাত্রিক কর্মসংস্থানের প্রচার প্রসার ঘটবে বলে মনে করছেন সচেতন মহল। Bureau report, Times 24 network.